জন্মগত শত্রু দেশের প্রধানমন্ত্রী শান্তির বার্তা দিয়ে আটককৃত ভারতীয় বিমান বাহিনীর কর্মকর্তাকে ছেড়ে দেওয়ার ঘোষণা দিবেন এমনটা কল্পনাও করতে পারেননি ভারতীয়রা। দুই দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠায় এমন ইতিহাস সৃষ্টিকারী পদক্ষেপের জন্য ইমরান খানের প্রশংসায় পঞ্চমুখ ভারতের সব স্তরের মানুষ। ৩৫ বছর বয়সী এই পাইলটকে বুধবার থেকে পাকিস্তানে বন্দী করে রাখা হয়েছিল। তার মিগ-২১ বাইসন যুদ্ধাজেট বিমান জম্মু ও কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখার কাছে পাকিস্তানের বিমান বাহিনীর জেটে আক্রমণ করেছিল। এরপর তাকে আটক করে পাকিস্তানের সামরিক বাহিনী। বহু নাটকীয়তার পর বৃহস্পতিবার পাকিস্তানের পার্লামেন্টে দেওয়া ভাষণে দেশটির প্রধানমন্ত্রী ইমরান খান অভিনন্দনকে ফেরত দেওয়ার ঘোষণা দেন। ইমরান খানের ঘোষণায় খুশির ফোয়ারা বইছে গোটা ভারত জুড়ে। আটক ভারতীয় পাইলট উইং কমান্ডার অভিনন্দন ফিরবেন, তাই ওয়াঘা সীমান্তে রীতিমতো আয়োজন চলছে। সেই সাথে প্লাকার্ডে থ্যাঙ্ক ইউ ইমরান খান লিখে অপেক্ষা করছে ভারতীয়রা। অভিনন্দনকে কিছুক্ষণের মধ্যে ওয়াঘা সীমান্ত দিয়ে ভারতের কাছে হস্তান্তর করা হবে। অমৃতসর থেকে প্রায় ৩০ কিলোমিটার দূরে আটারিতে তাকে স্বাগত জানাতে আজ ভোর ৬টা থেকেই ভিড় জমিয়েছেন সাধারণ মানুষ। বন্ধুদের সঙ্গে আটারিতে এসেছেন অমৃতসরের বাসিন্দা জেতেন্দর। তিনি বলেন, আমরা এখানে এসেছি আমাদের দেশের নায়ককে ঘরে স্বাগত জানাতে। আমরা আমাদের এই নায়ককে স্বাগত জানাই। তিনি বিমান বাহিনীর যুদ্ধে প্রভূত সাহস দেখিয়েছিলেন এবং পাকিস্তানিদের হাতে ধরা পড়ার পরেও একটুও বিচলিত হননি। এদিকে ছেলেকে গ্রহণ করতে ওয়াঘা সীমান্তে অপেক্ষা করছে তার মা বাবা। বৃহস্পতিবার সকালে দিল্লি পৌঁছান অভিনন্দনের বাবা ভারতের বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত এয়ার মার্শাল এস বর্তমান এবং মা শোভা বর্তমান। সেখান থেকে দুপুরে ওয়াঘা সীমান্তে পৌঁছান তারা। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় চ্যানেল SeRa News থেকে একটু ঘুরে আসুন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চ্যানেলটির লিংক ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ।